উর্মি তার দিদি দীপাকে পছন্দ করে না সেটা দীপা জানতো, কিন্তু উর্মি যে এরকম সর্বনাশ করতে পারে সেটা দীপা স্বপ্নেও ভাবতে পারেনি। দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে আর এতে সবথেকে অস্বস্তি যে মানুষটার বেড়ে যায় সেটা হচ্ছে উর্মি। উর্মি কিছুতেই মেনে নিতে পারে না তার দিদির এইভাবে বাড়িতে ফিরে আসাটা, কারণ প্রথমেই তার শ্বশুর মশাই তার থেকে বাড়ির চাবিকাঠিটা নিয়ে নিয়েছিল, যে চাবিকাঠিটা এতদিন উর্মির দখলে ছিল। ওইদিকে বাড়িতে আসার পরেই দীপা তার মেয়ে সোনাকে হাত করে নিয়েছে। সোনা মাকে জড়িয়ে ধরে কাঁদছিল। এই সমস্ত কিছু দেখে উর্মির ইরিটেশন আরও বেড়ে গেল। উর্মি ভাবলো, আমাকে কিছু একটা করতেই হবে, দিদিকে এইভাবে জিততে দিলে চলবে না, আমার এত দিনের পরিশ্রম এইভাবে তো আর নষ্ট হয়ে যেতে পারে না। তারপরেই উর্মি কুন্তলাকে ফোন করে, দিয়ে চার্জ করে যে আপনি আমাকে কেন বলেননি রুডি বেঁচে আছে। কুন্তলা অস্বীকারই করে, প্রথমে কিছুতেই স্বীকার করতে চায়নি। তারপরে রুডিকে বলে, দেখেছো তো রুডি, আমি বলেছিলাম না দীপা সেনগুপ্ত খুব ডেঞ্জারাস, ও ঠিক বুঝে যাবে, নিশ্চয়ই ওদের কাছ থেকে উর্মি এই কথাটা শুনেছে, তাই উর্মি আমাকে চার্জ করছে। আমি এখনও বলছি রুডি, তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে তুমি পালিয়ে যাও, আমি সমস্তটা ম্যানেজ করে নেবো। কিন্তু রুডি বলে, না মা, সেটা হতে পারে না, আমি এখানে থাকবো, দীপা সেনগুপ্ত আর রূপা সেনগুপ্তকে আমি শেষ করব। কিন্তু দীপা বুঝেই গিয়েছিল যে আমাকে হুটহাট করে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে গেলে চলবে না, আমাকে এখানে থাকতে হবে, সব কিছু ঠিক করতে হবে, রুডিকে শাস্তি দিতে হবে, রুডি যে বেঁচে আছে সেটা আমাকে প্রমাণ করতেই হবে। ও মেয়ের ছদ্মবেশে যতই ঘুরে বেড়াক, ওকে আমি খুঁজে বার করবই আর নিজের হাতে শাস্তি দেবো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে কুন্তলা উর্মিকে বলে, আমি তোমার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, তুমি আমার সাথে একবার দেখা করতে এসো। তখনই তারা যে সমস্ত কথাবার্তা বলছিল সেই কথাবার্তা শুনে সত্যি চমকে গেল দীপা, কারণ দীপা ভাবেনি তার নিজের বোন উর্মি তাদের এত বড় ক্ষতি করতে পারে, একটা মানুষকে প্রাণে মেরে দিতেও পারে। নিজের দিদিই তো দীপা, রক্তের সম্পর্কের দিদি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। সকলকে অনেক ধন্যবাদ, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।